হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বয়স নির্ণয় করার সহজ একটা পদ্ধতি। বয়সটা কিভাবে নির্ণয় করবেন, সেক্ষেত্রে বয়স নির্ণয় করার ক্ষেত্রে আপনাকে প্রথমে লিখতে হবে বর্তমান বয়স, মানে বর্তমান তারিখটা কত। বর্তমান তারিখ হচ্ছে সাতাশ ছয় দুই হাজার চব্বিশ। আর জন্ম তারিখ যদি আমি দেখি, এখানে আমার হাতে একটা আইডি কার্ড আছে, এখানে জন্ম তারিখ আছে এক এক উনিশশো বিরানব্বই। তাহলে এই বর্তমানটা থেকে জন্ম তারিখটা যদি আমরা বিয়োগ দিই, তাহলে একজন ব্যক্তির কত বছর বয়স সেটা কিন্তু বাহির হয়ে যাবে। বর্তমান তারিখ থেকে জন্ম তারিখটা লিখে যদি আমরা বিয়োগ করি, তখনই কিন্তু জন্ম মানে প্রকৃত বয়সটা বাহির হয়ে যাবে। একটু আমরা লিখি, জন্ম হচ্ছে এক এক উনিশশো বিরানব্বই। এখন এটা থেকে যদি আমরা বিয়োগ করি, তাহলে বিয়োগফল যেটা আসবে সেটাই হচ্ছে এই ব্যক্তির প্রকৃত বয়স। দেখেন দুই আছে, দুই নয় তিন বারো শূন্য পাঁচ, এখানে হচ্ছে ছাব্বিশ। এটাই তো আমাদের কোনো ঝামেলাই নাই। তাহলে দেখেন এই ব্যক্তির বয়স হলো বত্রিশ বছর পাঁচ মাস ছাব্বিশ দিন। এটাই কিন্তু আমাদের কোনো ঝামেলা নাই। তাহলে এখন প্রশ্ন হচ্ছে ঝামেলায় কোনটায়? মনে করেন আমার জন্ম তারিখ বা আমরা একটা জিনিস ধরে নিলাম, তা হচ্ছে উনত্রিশ ডিসেম্বর উনিশশো পঁচানব্বই। যদি এইটা বুঝেন আপনি বয়স বাহির করার সহজ পদ্ধতি আপনি বুঝে যাবেন। আর এখানে বর্তমান তারিখ আমরা লিখছি সাতাশ ছয় দুই হাজার চব্বিশ, আর এখানে জন্ম তারিখ লিখছি উনত্রিশে ডিসেম্বর উনত্রিশ বারো উনিশশো পঁচানব্বই। এখন যদি এটাকে আমরা বিয়োগ করি, দেখবেন নয় আছে চোদ্দোর বাকি কত, সরি পাঁচ আছে চোদ্দোর বাকি নয়, হাতে আছে এক দশ দুই, উনত্রিশ বছর। আর এখানে দেখেন ছয় মাস, নিচে আছে বারো মাস। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এখান থেকে একটা বছর বাদ দিবেন। এক বছর সমান সমান কত হয়, বারো মাস। তাহলে এই যে এক বছর বাদ দিলাম সেটাকে এখানে নিয়ে আসব, এই বারো মাস। এখন দেখেন এখানে আছে ছয় আর কত বারো, বারো আর ছয় কত আঠারো। আঠারো থেকে যদি আমরা বারো বাদ দেই তাহলে কত থাকে, ছয়।
কত থাকে? ছয় মাস থাকে। তাহলে আবার এখানে আছে সাতাশ, এখানে হচ্ছে উনত্রিশ। এখন সাতাশ দিন থেকে তো আপনি উনত্রিশ দিন বাদ দিতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে এখান থেকে একটা মাস আপনাকে মাইনাস করতে হবে। এক মাস সমান সমান কত দিন? এক মাস সমান সমান হচ্ছে তিরিশ দিন। এখন আপনার সাতাশ আর হইল এই তিরিশ, যদি এটা আপনি গুণ করেন মানে যোগ করেন, সেক্ষেত্রে আপনার ফলাফল দাঁড়াবে এই সাতান্ন, সাতান্ন দিন। এই সাতান্ন থেকে আপনি উনত্রিশ বিয়োগ করবেন, সাতান্ন থেকে উনত্রিশ বিয়োগ করেন, নয় আছে সতেরোর বাকি আট তিন দুই, এই হচ্ছে বয়সটা। তাহলে আমরা যে ব্যক্তির উনত্রিশে ডিসেম্বর উনিশশো পঁচানব্বই সালে জন্ম, আজকে তারিখ পর্যন্ত তার জন্ম বয়স হবে আঠাশ বছর পাঁচ মাস আঠাশ দিন। আঠাশ বছর পাঁচ মাস আঠাশ দিন। এই হচ্ছে বয়স বাহির করার নিয়ম। যদি আপনার এখানে বছর ঠিক থাকে, এরপর যদি দেখেন মাস হচ্ছে উপরে ছোট নিচে বড়, সেক্ষেত্রে একটা বছর মাইনাস করে দিয়ে আপনাকে এখানে এক বছর সমান সমান বারো মাস, এখানে বারো মাস নিয়ে আসতে হবে। বারো মাসের সাথে যে মাসটা আছে ওইটা যোগ করে দিয়ে যেটা নিচে থাকবে ওটাকে বিয়োগ করে দিবেন, তাহলে কি এভাবে বাইর হয়ে যাবে। আবার যদি দেখেন এখানে দিন হচ্ছে উপরে ছোট নিচে জন্ম দিন হচ্ছে কি বড়, সেক্ষেত্রে একটা মাস আপনি আস নিয়ে আসবেন, এখানে নিয়ে আসলে এক মাস সমান সমান তিরিশ দিন, যেটা যোগ করবেন এটা থেকে বাদ দিয়ে দেবেন, যেটা থাকবে ওইটি হবে দিন। তাহলে আমরা এভাবে করে কি পাইলাম, আট, এই ব্যক্তির বয়স হচ্ছে আঠাশ বছর পাঁচ মাস আঠাশ দিন। এ হচ্ছে বয়স নির্ণয় করার সহজ পদ্ধতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অন্যের উপকারের জন্য শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।